আইফোন কেমন?
এ ভালো না, একদম বাতিল ফোন।
কয় টাকা হলে নেবে?
এগুলো ফ্রি দিলেও নেই নাকি?
iPhone 12 mini মাত্র 2227 মিলিঅ্যাম্পিয়ারের ছোট্ট একটা স্মার্টফোন এবং ফোনটার বয়স হয়ে গেছে 5 বছরেরও বেশি। তো 2025 সালের একদম শেষ সময় এসে বা 26 সালের শুরুতে কেউ যদি একদম নর্মাল ইউজার হিসেবে ব্যবহার করতে চান, তাহলে সারাদিনে এটা আপনাকে কত সময় ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে সেইটা জানতে পারবেন আজকের ভিডিওতে। কারণ এ ডে উইথ 12 মিনির ভিডিও আপনি অলরেডি দেখা শুরু করে দিয়েছেন, আর আমি শেখ মাসুদ রানা আছি আপনাদের সাথে। শুভ সকাল সবাইকে। গ্রামের বাড়িতে এসে একদম সকাল সকালে ঘুম ভেঙে গেছে। 8টার সময় ঘুম থেকে উঠছি, তারপর থেকে ব্যবহার করা শুরু করলাম। আর এখন বেজে গেছে হলো 8:38, আর এই মুহূর্তে আমার ফোনে আছে 86% চার্জ, যেখান থেকে টোটালি স্ক্রিন অন টাইমে আমি দেখতে পাচ্ছি মাত্র 26 মিনিট ব্যবহার করা হয়েছে। ফোনটার ক্যারেক্টার দেখতেছি যে হুটহাট করে ব্যাটারি আসলে ড্রেন হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে আমাদের পুকুর পাড়ের পিছনে চলে আসলাম। এইটা হলো আমাদের বাড়ি, আর এইটা হলো আমাদের পুকুর পাড়। এখানে এই পুকুর, তো এই পুকুর পাড়ের পিছনে এখানে একটা মাছ ধরার জায়গা আছে। আমার বড় ভাই এখানে মেশিন লাগাচ্ছে মাছ ধরার জন্য, যে কারণে চলে আসলাম। বহুদিন লাইভ মাছ ধরা দেখি নাই, এই জন্য দেখবো। ইঞ্জিন স্টার্ট করতেছে মনে হচ্ছে, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। সকাল সকাল ফেল হয়ে গেল, অনেক ধোয়া উঠতেছে। তবে গ্রামে আসলে খুব এনজয় করি, একদম ফ্রেশ খানা দানা। সকালবেলায় উঠে গাজর খাচ্ছি, আর অনেক ঠান্ডা পড়ে গেছে, গায়ে অলরেডি চাদর লাগানো শুরু করছি। ব্যাপারটা আসলে অনেক এনজয় করতেছি। প্রায় 20-25 মিনিট পরে পুকুর ছেঁচা শেষ হয়ে গেল, এখন মাছ ধরা চলতেছে। কাদার মধ্যে বাইন মাছ থাকতে পারে। 12 মিনির ফুল রিভিউ ভিডিওতে আমি বলছিলাম যে এটা আপনারা তেমন কিনতে পারবেন না, তবে যদি এটা স্টক অ্যাভেলেবেল চেক করতে চান বা অন্যান্য যে কোনো ব্র্যান্ড নিউ বা পুরাতন আইফোন বা যে কোনো ফোনই আসলে কিনতে চান, আমি বলবো একটু ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম আউটলেট রয়েছে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করেও তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। They are trusted. Video ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, ডেফিনেটলি চেক দেম আউট। মাছ ধরা দেখতে দেখতে কয়েকটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম, বসেছিলাম। 9:30 বেজে গেছে, ফোনে চলে আসছে 66% ব্যাটারি। তো এটা কিন্তু রেখে দিলেও অটোমেটিক্যালি ব্যাটারি ড্রেন হচ্ছে। নর্মালি যেটা হয়ে থাকে যে ফোন ব্যবহার করলে ব্যাটারি ড্রেন করে। এখনো পর্যন্ত আমরা টোটালি 53 মিনিট ব্যবহার করছি। এটা তো ভিডিও কল ভালো হওয়ার কথা, আইফোন ব্যবহার করতেছি।
নেটওয়ার্ক কোয়ালিটি ভালো না, এটা তো নেটওয়ার্ক কোয়ালিটির উপর নির্ভর করে।
ছোটোখাটো ফোন কিন্তু ভিডিও কল করতে অনেক ভালো। গ্রামের বাড়িতে এসে যেখানেই বসে থাকি সেখানেই ভালো লাগে। সকাল 10:30 বেজে গেছে আর ফোনে অলরেডি 41% চার্জে চলে আসছে। তার মানে 12 মিনিট চালাইলে দুপুরে খাওয়ার আগেই হয়তো বা ব্যাটারি শেষ হয়ে যাবে আমি দেখতেছি। তো এখনো পর্যন্ত কতটুকু ব্যবহার করলাম একটু দেখি। সারপ্রাইজিংলি 1 ঘন্টা 44 মিনিট স্ক্রিন অন টাইম পেয়েছি, 41% ব্যাটারি আছে। তার মানে আমরা কিন্তু 59% খেয়ে ফেলছি ব্যাটারি। তো দেখেন আমি কিন্তু নর্মালি ব্যবহার করতেছি Facebook, ইউটিউব, মেসেঞ্জার, ক্যামেরা, আর নর্মাল ইউজার ব্যবহার করলে যেমনই হয় তেমনই হচ্ছে। আর আমার কিন্তু এখন টোটালি মোবাইল ডাটাতে চলতেছে। তবে একটা মজার ব্যাপার শেয়ার করি, ফোনটা নিয়ে কয়েকজনের সাথে দেখা হইলো, যারাই দেখতেছে বলতেছে কি এটা বাটন ফোন নাকি, এবং যখনই লোগোটা দেখাচ্ছি তখন তারা চিনতে পারতেছে যে this is iPhone. যখনই অ্যাপেল দেখতেছে তখন বলতেছে ও তাহলে তো বিশাল ফোন। কি মোবাইল দেখ এটা?
Touch
touch phone. তুই বল এটা কি মোবাইল?
Touch
তুই বল।
Button phone.
Button phone?
না, তারপর।
Thank you. যদিও ফোনটা আসলে খুব বেশি চার্জ থাকে না, তারপরেও আমি এখন 10:55 ফোনটা রেখে দিচ্ছি 34% চার্জ নিয়ে, দেখার জন্য যে স্ট্যান্ড বাইতে আসলে ব্যাটারি ড্রেন করে কি পরিমাণে। গোসল করে খাওয়া দাওয়া করে প্রায় 2 ঘন্টা পরে আমি ফোনটা ধরলাম এবং ধরে দেখি 5% ব্যাটারি ড্রেন করে ফেলছে। যখন রাখছিলাম তখন 34% ছিল। একটা জিনিস খেয়াল করেন, এই ফোনটায় কিন্তু প্রচুর পরিমাণে ব্যাটারি ড্রেন করতেছে, আমি ব্যবহার করি বা না করি। এবং এই জন্য আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি এখন কিন্তু আপনাদেরকে বলি যে আইফোন 12-এর নিচে আসলে কোনো ফোন কেনা উচিত না, এবং 12ও কিন্তু তেমন আসলে আমি কাউকে উদ্বুদ্ধ করি না। যদি বলি যে একদমই বাজেট কম থাকে তাহলে 12 কেনেন। আজকে আমি যে ফোনটা ব্যবহার করতেছি সেটাতে কিন্তু 87% ব্যাটারি হেলথ আছে, তবে এত বেশি দেখে সারপ্রাইজ হওয়ার কিছু নাই, এটা মূলত একটা চেঞ্জ করা ব্যাটারি। যদিও ফোনটা পাবজি খেলার জন্য আসলে অপটিমাইজ না, মানে ডিসপ্লের জন্য, তারপরেও একজন পাবজি ব্যবসায়ীকে লাগাই দিছি, ও গেমটা খেলে রিভিউ দিবে। 2টার সময় আমরা স্টার্ট করছিলাম, 20% ব্যাটারি ছিল। আমরা গেমিং করতেছি মাত্র 10 মিনিট হইলে, এর মধ্যে নাকি ব্যাটারি অলরেডি 10%-এ চলে আসছে। মাত্র 9 মিনিটে 9% ব্যাটারি ড্রেন হয়ে গেছে। মানে গেমিং করতে গেলে পুরো পাওয়ার ব্যাংক নিয়ে বসতে হবে। তবে আমি তোর কাছে শুনতে চাই, গেমিং করে কেমন মজা পাইলি বল?
হ্যাঁ, গেম কোনো স্মুথ, একদম কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
না, শুধু জাস্ট যে হাতের ভিতরে অনেক হিট হচ্ছে, হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চার্জ না থাকলে কিভাবে, ওটা তো একটা চিকেন বিরিয়ানি অবধি চার্জ থাকবে না।
না তাতে থাকবে না, এমনি ছোট ডিসপ্লে হিসেবে কোনো প্রবলেম হয় না?
না না, এমনি হ্যাঁ, একটু ডিসপ্লে বড় হইলে দেখা যাচ্ছে আমি থ্রি ফিঙ্গারে খেলি তো, তার একটু বড় হইলে একটু জায়গা না পাইলে তো এভাবে ফায়ার করতে গেলে অনেক সময় সমস্যা হয়ে যাচ্ছে।
মানে ডিসপ্লেটা যদি বড় হইতো ফোনটা তাহলে পুরো মাখন হইতো, তাই তো?
অবশ্যই অবশ্যই।
এই দেখ এটা কি ফোন?
এ আইফোন।
আইফোন কেমন?
এ ভালো না, একদম বাতিল ফোন।
কারণ কি তুই কি কইস?
এ ফোনে চার্জ মার্জ ছায় না, কিছু নাই। এ কিটা কেনে না এগুলো?
কয় টাকা হলে নিবে?
এগুলো ফ্রি দিলেও নেয় না কেউ।
সো একটু গেম টেস্ট করার পরপরই কয়েকটা ছবি তোলার সাথে সাথেই আমার ফোনে দেখতে পাচ্ছি মাত্র 4% ব্যাটারিতে চলে আসছে। এখন কিন্তু 2:16 বাজে। তো এখনো পর্যন্ত টোটাল কিন্তু আমরা দেখতে পাচ্ছেন 2 ঘন্টা 34 মিনিট ব্যবহার করছি স্ক্রিন অন টাইম সারাদিনে। এখন বাজে 2:23, মাত্র 4-5 মিনিটের ব্যবধানে 5% ব্যাটারি থাকা অবস্থায় আমার ফোনটা হাত থেকেই বন্ধ হয়ে গেল। তো এটাই ছিল এ ডে উইথ, বলা যাচ্ছে না, a half day with 12 mini। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনারা যদি কেউ ব্যবহার করেন সেটাও অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক্সাইটিং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।